তুই বেটা একটা চরম মাপের বেয়াদব বেটা। এই বেটা ফকির নির্পুত, তোর টাকা পয়সা অনেক কিছু আছে, কিন্তু তোর ব্যবহার আচার আচরণ একটা কুত্তার চাইতে খারাপ, কুত্তার চাইতে খারাপ।
গায়ে হাত দিলেন কি লিগে আমার?
আবার আবার গায়ে হাত দাস। ফকির নির্পুত, এত বড় বড় কথা কসকে।
আমি কে? একজন শিল্পপতি,
তুই তুই কি?
আমার টাকা পয়সার অভাব নাই।
তোর ব্যবহারের অভাব, তোর মনুষ্যত্বের অভাব, তোর ভিতরে পারিবারিক শিক্ষা নাই, পারিবারিক শিক্ষার অভাব। আমার আরো দুটা মাইয়া জামাই এসে কত অপমান করি, কত গালি বকা দেই, কত কিছু কই, আমার চোখের দিকে আজ পর্যন্ত তাকায় কথা বলে নাই। আমি যা কিছু বলি শুধু বলে আব্বা ঠিক আছে, আব্বা ঠিক আছে।
ও তো ফকির নি, ও কই?
ও ফকিরনি।
ও যোগ্যতা আছে আমার জায়গায় আসার?
হ্যাঁ, ওর যে যোগ্যতা আছে, অগ পায়ের জুতা আছে না, ওই জুতার যোগ্যতা তোর ভিতরে নাই। তুই কত বড় হারামজাদা, তুই আমারে দিয়া তোর শাশুড়িরে দিয়া সালাম করাইছস, তোর জুতা পরিষ্কার করাইছস। তুই কি মানুষ? এই তুই মানুষের কাতারে পড়স? তুই মানুষের কাতারে পড়স না, জানোয়ারও তোরা দেখলে আসে না ফুঁ দিব।
কই তুমি? জামাই কি আসছে?
না আসে না এখন,
আসে নাই।
মনে হয় আসছে।
দেখো দেখো।
আয় বসে। বাবাজি ভালো আছো তুমি?
এই এগুলো ভিতরে নিয়ে আসো, রাখো এখানে।
আস্তে আস্তে।
যাও তুমি
বাবাজি আসতে কোনো সমস্যা হয়নি তো?
এদিকে শোন।
আমি
হ্যাঁ, সালাম করেন। দেন,
কি জানতে হবো
ধরেন। আম্মা কোথায়?
ঘরে?
ডাক দেন।
এই কই তুমি শুনছ? এই জামাই ডাকে তোমারে।
আব্বা ভালো আছো?
এদিকে শোন।
আমি
হ্যাঁ, সালাম করেন আমাকে। নেন,
কিসের জন্য?
এই যে সালাম করছেন এই জন্য বকশিস দিলাম। এই ভিতরে এসো। শোনেন, এখানে মিষ্টি আছে, আপনাদের জন্য আনছি। এই মিষ্টি আবার আমাকে দিবেন না, আমার ডায়াবেটিক্স আছে।
আচ্ছা
আসো।
আমাকে দাঁড়া, দাঁড়া, কথা কো, পরে কথা বলবো না। খুবই গেছিস দি তুই।
জামাইটা না অস্ত একটা বিয়াদব।
চুপ কর। শিল্পপতি জামাই সাস সালাম করার লগে লগে 1000 টাকা নোটটি দিছে। আরেকটা তো আছে ওই যে ফকিন্নি, আজ পর্যন্ত তো একটা টাকাও দেয় না, 1000 তো দূরের কথা।
তারপর এই যে মতো দিমাগ দেখায় না,
কথা কম কবি,
উল্টো আরো ওই জামাই আমাদের সালাম করে।
আর দেমাক করার মতো ক্ষমতা আছে দেখে দেমাক করে, বুঝছ নাই? শোন, মরগ কাটবি, গরুর মাংস, তারপর একটা ছাগল আছে ওইটা আমি জবাই করতেছি এখন, এই খাসির মাংস, তারপর যে বড় ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম, আর যে বড় চিংড়ি মাছটি রাখছি না, ওগুলি সুন্দর করে তো বেজি করবি। আর জামাই কিন্তু ওই যে গরুর মাংস ভুনাটা পছন্দ করে, ওইটা করবি যাতে কোনো ভুল না হয়। আমি যাইতেছি কিছু ঠান্ডা ঠান্ডা লুই আহি।
এই জামাই এলে তোমার বাজার করা শেষই হয় না, আর ওই জামাই এলে খালি আলু ভর্তা ডাল রান্না করতে বলো।
ওটা তো ফকিরনি, ফকিরনি, ওটা গোস্ত খাইলে বমি করে দিব, ওটার পেটে সহ্য হবো না। ছাগল।
তোর বাপের জীবনও পরিবর্তন হইব না। এই 4 বছর ধরে এই হসপিটালের বেডটা দেখতেছি।
তুমি তো জানোই আমার আব্বু যে গরিব।
তোর বাপ গরিব দেখেই তোরে বিয়ে করছিলাম। এখানে কিভাবে বসবো? এক কাজ কর, তোর শাড়িটা বিছা, একটু বসছি এখানে। এখন এটা কেয়ার কেয়ার করতেছে, এখানে ঘুমাবো কিভাবে? হ্যাঁ, তোর বাপের পরিবর্তন না কোনোদিনও আসবে না। গরিবী হাল সারা জীবন থেকে যাবে।
বেশি কথা বলো। গুলাই গুলা। বাবা অনেক দূর জার্নি করে আসছি, আমি একটু শুই।
এখানে দুইজন কিভাবে ঘুমাবো? হ্যাঁ, কোনো পরিবেশ আছে?
তোমার তো টাকা পয়সা কম নেই, যে ভাবনা মনে হয় বিশাল কিছু তুমি, তাহলে তুমি দুটো খাট কিনেই দিও।
তুই না অতিরিক্ত কথা বলস। আমি চাইলে যে কোনো মূর্তি কিনা দিতে পারি, কিনা দিই না কি জন্য জানোস? তোর যে ফকিন্নি বোন আছে না, হ্যাঁ, আসে এমনি এসে শুয়ে থাকবো। তোর ফকিন্নি মার্কা দুলাভাই আইসা মনে কর খাটের ভিতরে উপুত হয়ে শুয়ে থাকবো। আর তোর বাপ মা ওই খাটের ভিতরে শুলে আরামে হাইয়া মুইতাও দিতে পারে, এই জন্য কিনা দেয় না।
হয়েছে, যাই ফ্রেশ হও, ক্ষুধা লাগছে, ভাত খামো।
কোথায় ফ্রেশ হবো? জায়গা আছে ফ্রেশ হওয়ার? খোলা টয়লেটে যে হাগামুতা করতে হয়, সে গন্ধ টয়লেটের আশেপাশে। C C C C.
আরে ভালো আছেন?
তোমার না একদিন বলছি আমার সাথে হাত মিলাইবা না।
তোর বোন এসে কি লেগা? তোর এই ফকিন্নি বোন জামাইয়ের বোন কি লেগাইছে? হুম, কিচ্ছু জানাস না।
আমি কি জানি না।
হুম, তোর বাপ মার আসলে কি কমো, কোনো জ্ঞান কাণ্ড নাই। আমি যেখানে আসছি সেখানে আবার এদেরকে যা করতেছে কি জানোস? হুম, কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল, খালি নিজের কন্ট্রোল করে নিলাম, খালি ভাত করা খেয়ে নি, এখান থেকে সোজা চলে যাবো। শরীরটা কি চলতেছে জানো করে দেখা? হুম, আমার মান ইজ্জত সব শেষ হয়ে গেছে গা আমার সাথে এরা। সি, চল শোনো, তোমার বইলা দিতেছি, এই ঘরে আমরা থাকবো, তুমি আরো বারান্দায় থাকবা, ভুলে ওইদিকে আসবা না।
আমরা কেন বারান্দায় থাকবো দুলাভাই?
চুপ, চাপো চাপো।
আপু ভালো আছো?
এই, তোমার কথা বলতে বলছি ওর সাথে?
আমার বোন না?
ভাত খাওয়ার সময় কি নল জল পরে? হুম, জায়গায় জায়গায় এগুলো কি? হুম, ভাত খাওয়া শিখো নাই এখনো? তাই আসো।
আপু
ওর সাথে কথা বলার যোগ্যতা আছে? চুপ।
আমরা তো বোন না।
বোন বোনের জায়গায় আছে, এখন আমি এখানে।
তো
ফকিন্নির সামনে আমার বউর সাথে কোনো কথা বলবো না। এই আসো।
বড় জামাইরে খাবার দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ নিয়ে রাখো, হয়েছে।
আব্বা ভালো আছো?
নির্লজ্জের মধ্যে আসে কেন, শরম করে না? হ্যাঁ কেন আব্বা?
কেন আব্বা?
এই যে শ্বশুর বাড়িতে যে আসো, কোনো সময় তো দেখলাম না ভালো দামি কোনো কিছু নিয়ে আইলে হাতে করে। আরে 2-4 5 কেজি মিষ্টিও তো আনতে পারো।
আব্বা মিষ্টি আছি তো।
ওটা মিষ্টি কয়, সব আটার দলা ময়দার দলা করতে আনছো সেটি?
আব্বু ব্র্যান্ডের মিষ্টি তো ওগুলো,
ফেরেন্টের মিষ্টি না ওটি?
ফ্যারেন্টের না, ব্র্যান্ডের মিষ্টি।
তাইলে মিষ্টি আনছে জামাই, দেখিস ঘেরানে পেট ভরা যায়, খাওয়ান লাগে না। এই রুমে কেন ঢুকছো? এই রুমে বড় জামাই থাকবে।
আমরা কই থাকবো?
গোয়াল ঘরে। এরম করলা কে?
সমস্যা নেই,
গোয়াল
এখানে ঢুকছো কে?
ঢুকছি। আপনারা মনে করছিলাম এই রুমে আছেন, আমরা মনে করছিলাম আপনারা এই রুমে আছেন।
হ্যাঁ মনে করা ছাইরা দেওয়ালা। এই জামাই যতদিন থাকবো এখানে ততদিন কথা আস্তে আস্তে বলবা,
কেন? আমরা কি চোর?
চুপ। আর বড় জামাই যখন খাইতে বসবো তখন সামনে যাবা না,
কেন?
তুই কোনো কথা কবি না।
কেন বলবো না? তুমি আমার জামাইরা যা না ইচ্ছা তাই বলতাছো, আমি কি শুনবো শুধু?
পয়সাওয়ালা টাকাওয়ালা জামাই, তোর জামাইয়ের মতো ফকিন্নি না, কাঙ্গালি না। তোর জামাইয়ের মতো ওই জামাই ফকিন্নি না, পয়সাওয়ালা শিল্পপতি। তোর মায়েরে আর আমারে তোমার কে লাভ কি? 1000 টাকা করে সালামি দিছে, 1000 টাকা করে, তারপর 1000 টাকা নোট, এতগুলি টাকা পকেটের থেকে বাইর করছে জানো?
আব্বা তুমি দুলাভাইরে সালাম করছো?
তো কিসে তো কিসে সালাম ছোট বড় সবাই সবাই করতে পারে।
পায়ে ধইরা?
তার জামাইরে যদি সালাম করি আমি দিতে পারবো 10 টাকা?
হাঁটো
হাঁটো। কই যেতেছ?
বারান্দায়।
বারান্দায় ওই যে ডান দিক দিয়ে যাইবা, বাম দিক দিয়ে যাইবা না। বাম দিক দিয়ে বড় জামাই বসে ওইখানে একটু বাতাসে হাওয়া বাতাস লাগতেছে গায়ে, তোমার শরীরের বাতাস গিয়ে আবার ওর শরীরে লাগবো।
আপনার শরীর ভালো আছে?
তোমার কইছি একবারও যে আমার শরীর খারাপ?
আব্বা আমাকো
পার্কে গেছে ঘুরতে।
আচ্ছা হাঁটো।
গল ঘরে যাইবা?
তো কই যাবো? এয়ার কন্ডিশন লাগাই দিমু।
হয়েছে আব্বা, আমরা সেইটা না।
আমারে কই একটু দেখা করতে।
অবস্থা কি? পিছে একটা হাত দিয়ে এমনি মনে গ্রামের মেম্বার যাইতেছে, 10 টাকার মরদ নাই, বাপ কি লয় মনে হয় উপজেলা চেয়ারম্যানটা। ইস দেখ, দেখছস? এই বেটা আবার ওদিকে যাসকে, তোরে কইছে ওদিক যা ওদিক যা, ওনে জামাই বয়ে রয়েছে।
স্যার আমারে গায়ে দিবি না।
কি শুরু করলাম, রাগ করে না, চলো।
কি ইচ্ছা করতেছে জানোস? ঠাস ঠাস করে দুইটা কানের নিচে দিই। আমি ওইখানে খাইতে বসছি, ফকিরনিরা ওইখানে কি করে
বুঝতে পারে নাই, ভুল হয়ে গেছে, আসো।
বুঝতে পারে নাই মানে? হ্যাঁ, আমি কে? আমার একটা পরিচয় আছে। ফকিরনির কোনো পরিচয় আছে? হ্যাঁ, রাস্তার লোক কোথাকার আমার পাশে এসে বসছে। উফ,
আসো না কেন? তুমি তো জানোই আমার বাড়ির অবস্থা কি।
আমি তো জানি ফ্লোর অনেক ঠান্ডা,
আচ্ছা আমি আব্বুরে বলতেছি মোটা কিছু বিছাই দিতে, আসো।
বাপে আমার বালটা দিব। তোর বাপের কইস রুমটা কিনে আনতে, আর যদি টাকা না থাকে আমার কাছে ভিক্ষা চাইতে কইস, আমি দিয়া দিব না।
তুমি এমন করতেছো কেন?
তোরা গরিব দেখে তোরা আমি বিয়ে করছিলাম, মনে করছিলাম তোকে বাড়িতে একটু শান্তি পাবো, শান্তি তো পাইলাম না। ওই যে ফকির বাচ্চা আরেক গরিব আয়া হাজির। ইচ্ছা করতেছে কি জানো তখন আমার, তোর মুড়াইতে মন চাইতেছে আমার। আমার খাবারটা এরমে নিয়ে আয়, ওই হসপিটালের বেডে বৈশা খাইতে এখন। যা চোখের সামনে দৃশ্য কি খুনো তো রয়েছে ফকিন্নির বাচ্চারা, ওই মেজাজটাই খারাপ করে দিতেছে।
বিছানার এখানে বিছাই, জামাই ঘুমাইবো না, বিছাইয়া বালিশ দুইটা নিয়ে আসি। ঠিক আছে।
আসো, বসো।
বাবা বাবা, ঠান্ডা।
তুমি কিছু মনে করো না। হ্যাঁ,
না মনে করবো কি,
আসলে আব্বু যে তোমার সাথে যেভাবে ব্যবহার করলো, আব্বুর কথা কিছু মনে করো না।
অসুবিধা নেই, উনি মুরব্বী মানুষ, অনেক কথা কইবই।
আচ্ছা তুমি বসো, আমি বালিশ নিয়ে আসি। হ্যাঁ।
দেখছো জুতা পরে শুয়েছে। এই শুনছ, নাস্তা খেবা চলো।
কি বলে নাস্তা খাইব? ওদিকে রান্না কয়, হ্যাঁ মুখে দেওয়া যায় না, আমার মুখের রুচিটাই নষ্ট হয়ে গেছে।
জামাই নাস্তা করবো, আসো
কই হাত দিছেন আপনি?
আসো,
কোথায় হাত দিছেন? আসে গায়ে হাত দিছেন।
চলো নাস্তাটা করে নাও।
এই এলাকায় কি আর কোনো বাজার নাই? হ্যাঁ কি বাজার থেকে মিয়া মুখে দেওয়াই যায় না। ভালো বাজার থেকে বাজার করবেন, ভালো জিনিসপত্র কিনে নিয়ে আসবেন, মুখে দিলে যেন ভালো লাগে। কি একটা রাখছেন, কি রান্না বান্না করে, হাতে রস নাই কষ নাই।
কার কথা বলবো?
আপনার বউর কথা, ওর মা আমার শাশুড়ি। আমি থাকবো না এই জায়গায়, আমি চলে যাব। আমার মুখের টেস্টটাই নষ্ট হয়ে গেছে গা। এমন একটা মানুষ রান্না বান্না করে খাওয়ায়। চলো যাবো গা।
আসো বাবাজি নাস্তাটা করে নাও।
গায়ে হাত দিছেন কেন? বারবার বলছি না গায়ে হাত দিবেন না। নোংরা নোংরা হাত দিয়ে আমি আমার গায়ে হাত দেন। দেখি এই শাড়িটা ফালাই দিবা।
তুমি একটা চরম মাপের বেয়াদব। তোমার টাকা পয়সা আছে ঠিক আছে, কিন্তু তোমার আচার আচরণ কুত্তার মতো। কুত্তা আছে না, কুত্তা, কুত্তার মতো।
তো গায়ে হাত দিলেন কেন আমার?
তোমার জুতা পিটা করা দরকার।
গায়ে হাত দিলেন কি লিগা?
আবার গায়ে হাত দাও। তুই বেটা একটা চরম মাপের বেয়াদব বেটা। এই বেটা ফকির নির্পুত, তোর টাকা পয়সা অনেক কিছু আছে, কিন্তু তোর ব্যবহার আচার আচরণ একটা কুত্তার চাইতে খারাপ, কুত্তার চাইতে খারাপ।
গায়ে হাত দিলেন কি লিগা আমার?
আবার আবার গায়ে হাত দাস। ফকির নির্পুত, এত বড় বড় কথা কসকে।
আমি কে? একজন শিল্পপতি।
তুই তুই কি?
আমার টাকা পয়সার অভাব নাই।
তোর ব্যবহারের অভাব, তোর মনুষ্যত্বের অভাব, তোর ভিতরে পারিবারিক শিক্ষা নাই, পারিবারিক শিক্ষার অভাব। আমার আরো দুটা মাইয়া জামাই এসে কত অপমান করি, কত গালি বকা দেই, কত কিছু কই, আমার চোখের দিকে আজ পর্যন্ত তাকায় কথা বলে নাই। আমি যা কিছু বলি শুধু বলে আব্বা ঠিক আছে, আব্বা ঠিক আছে।
ও তো ফকির নি, ও কই?
ও ফকির নি।
ও যোগ্যতা আছে আমার জায়গায় আসার?
হ্যাঁ, ওর যে যোগ্যতা আছে, অগ পায়ের জুতা আছে না, ওই জুতার যোগ্যতা তোর ভিতরে নাই। তুই কত বড় হারামজাদা, তুই আমারে দিয়া, তোর শাশুড়িরে দিয়া সালাম করাইছস, তোর জুতা পরিষ্কার করাইছস, তুই কি মানুষ? এই তুই মানুষের কাতারে পড়স, তুই মানুষের কাতারে পড়স না, জানোয়ারও তোরা দেখলে আসে না ফুং দিব। তোর এই বাড়িতে দাওয়াত খাইতে না, তুই ঢাকা গিয়া তারপরে দাওয়াত খাই যাব। ওর পান দিব, ওর কলিজাটা কত বড়, তুই জুতা লইয়া এটার পুষছস। তোর শাশুড়ি নামাজ পড়ে, আমি নামাজ পড়ি, এই বিছানার মধ্যে তোর শাশুড়ি বয়ে নামাজ পড়ে, তুই তোর জুতা করতে আনছস, মঙ্গল গ্রহ আনছস, হ্যাঁ আবার চাই করে চোখ ঘুরে আলাম। তোর এই বড় লোক জামাই, শিল্পপতি জামাই লইয়া ঢাকা যাবি গা, আমার এখানে আর থাকতে হইব না, আর কোনোদিন আমার এখানে আবিও না। যদি কোনোদিন মানুষের মতো মানুষ হইতে পারে, শ্বশুর শাশুড়িকে সম্মান দিতে পারে, তাহলে লইয়া আবি, আর নাইলে এই গ্রামের মতো তোরা জানি আর না দিই।
তোর বাপে আমার গায়ে হাত দিল তোর সামনে। হ্যাঁ, আমি একটা শিল্পপতি, টাকা পয়সার অভাব নাই আমার। হ্যাঁ, গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে। মানুষ আমার দেখলে আসসালামু আলাইকুম সালাম দিতে দিতে মুখ শুকায় ফেলায়, মুখে স্যাপ চলে যায়। আর তোর আব্বা সেই লোকের গায়ে হাত দিছে।
একটা প্রবাদ আছে জানো, রসিক চিনে রসিক, রসিক কিন্তু শীতেও মরে ভাতেও মরে, সেই দশ হয়েছে তোমার।
থাকবো না তোকে বাড়িতে, চল
চলো, থাকা লাগবে না তো,
নাস্তাটা কইরা যাই আয়।
কোনো নাস্তা খাওয়া লাগবে না, তুমি ঢাকা গিয়ে নাস্তা খেও। চলো,
তোর বাপ এমন মারা মারছে, খিদা লেগে গেছে।
আমাকে বাসায় তোমার লেগে আর কোনো নাস্তা হইব না, নাটক।